Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন আছো রোহিঙ্গা বা ব্যাংক মাসুলিয়া শাকরমার আলহামদুলিল্লাহ মিয়া বা মাসাম মিয়া নরবাই আব্দুল হাই আজ DVR news তরবতুন আমরা মন্তু কিছু রোহিঙ্গা কোমর খবর লইয়রে হাজির হইয়ম। আজ পনেরো তারিখ জুন দুই হাজার পঁচিশ আজের খবর দে তিন মন্তু আইব দে ইন্টারন্যাশনাল কনফারেন্স আছে এই নম্বরে বিগলিন এত্তফাক ওই বললা এমপি চুয়ে মোহাম্মদ তরবতুন দরখাস্ত মগবাগিজিন আছে ইতারা ইন্তজাম করি প্ল্যান করি রোহিঙ্গা অকলর ফারা খতম করি বললা খুশি করে দি ইনদা জিন মংডুমারা আজা করে ইনরে দরি দরি মগবাগিয়ে গুনাইল দি হিনদা এন্দিল্লা জিন ইরানি হাজি অকল আছে ইতারারে হুকুমতর বর্তন হেফাজত করিব বলি হয় এলান দিতে ইনর বাবতে হইম বলি আশা। এহা জিন নাকি রোহিঙ্গা খোম আছে ইন জিন্দগি ভর হেন্দিল্লা দুঃখ কলি ফাই ফাইয়রে আইয়ের আর রোহিঙ্গার মা বলা দুনিয়ায় হাল করি বললা কোশিশ করার কিন্তু উতলারে দে আমনগরের রোহিঙ্গা কমিও গরিবল্লা চাইলে আদান মদতুন এন্দিল্লা গুজ্জা হাড়ি দে এন্দিল্লা হালত মারে রোহিঙ্গা অকল লাগাতার বেশা বেশি জুলুম অত্যাচারী অকল মারে চলের আর আর খান মারে এন্দিল্লা মগবাগিল্লয়রে লড়াই অত্যাচারী দিন নাকি আছে ইন বেশা বেশি চলে দি। এই হিসাবে দিন মগবাগি আছে হিতারা মিলিটারি কাউন্সিল লড়াই করণের বাদে কবজা করিয়রে হিনর হারাই ফেলাইবার ডরে আর লড়াই নগরী বললা এন্দিল্লা যিন নাকি রোহিঙ্গার মুজাহিদ আরসা আছে ইতারা লইয়রে রাজিনামা করি বললা বলিয়রে এন্দিল্লা আমেরিকার তো নগুয়া ডেলিগেশন বাদে আরকানোর বুতো তোগুয়া টিম এন্দিল্লা আরসার লইয়রে হতাবার্তারা হইবল্লা নেগোসিয়েশনের বাবদে এন্দিল্লা টিম গত হাপ্তা মারে দেফেড়ায়। এহাজিন আমেরিকাতুন অগুয়া ডেলিগেশন মগবাগির লবি গরইয়া দিনরে মগবাগিয়ে খেরেয়া গরিয়রে দেফেড়াইয়ে তারারে ইয়ানি মিনিটে মিনিটে টিয়া দিয়া পড়তে এন্দিল্লা উদুন খেরিয়া মানুষ আর হিনরে আমেরিকার হুকুমতীয় সাপোর্ট করে আরকানোর শান্তিল্লা ফজাত খতম করি বললা আরসারে উগ্র প্রপোজাল দিয়ে যিবা নাকি এন্দিল্লা আরকান মারে ফজাত নগরীয়রে তোমারা যে নাকি সিজ ফায়ার আছে এই নাম্বারে আইবানে এং কইরে এন্দিল্লা সোয়াল করি আসছে দে হেডে যে নাকি আরসার রিপ্রেজেন্টেটিভ অকল আছে তারা তোর হদে আর আর যে নাকি জমিন হক আর ধর্মরা আজাদি সাদে চলিবারি দইতে গেলে আর তুমি মোকাবেলা করা নগরের জিন আল্লাহ আর আদিয়া তো জিম পাইলে আর তুকে আল্লাহ মোকাবেলা করা পরে En কইরে ওই আড়াইও যদি সিজফায়ার করিও মান কই হনর বাদে দিলে হইলে তোমার আর শরৎ কি এন কইরে জিন লবি করিয়া আছি তারা সওয়াল করছে মতর আর স্যার ভাই তোর বতুন হদ দে আরা রাজিনামা গজ্জুন্দ হতুকুনত তোমারা হাজ গরিয়রে আরখানোর বুতরে দিন মংডবদি ডং রাতি ডং বাদ অন্য জায়গা কলম মারি রোহিঙ্গা কোমরে হামলা করর জুলুম করর পলিসি করর দি ইনরে আগতুন সাপ করে খতম করা ফুরিব। দুই নম্বর মারি মংডুবুদি ডং রাতি ডং মারে মগবাগি যে দু নাকি আছে ইম বেগলিন উড়িয়রে জো ফুরিব। এক তিনিয়ান টনত মগবাগি তাগি না পারিব, গুয়াতে মগবাগির মেম্বার তাগি না পারিব, আতিয়ার সারা জাগা ওয়া উড়িব। তিন নম্বর মারি এন্দিল্লা গরতুন বাইরে গিয়ে দেখি তারাতুন ফারাজ যাই ফারা বুড়িব, তারাতুন তাগি ফারা বুড়িব, বাদে দুনিয়াতুন হিনরে খানা পিনার মদত করা ফুরিব। এতিনিয়ান শরৎ পুরা করে দদি গিলে বাদে টিভিলর হতাবার্তারা চলিব এন কয়রে জবাব দনের বাদে এন্দিল্লা আমেরিকার টিম গিয়ে গই বাদে আর কানোর চক্রতুন আছে দি তারা ইয়ে গিয়ে হাইবা মারে হনক কাদা এন্দিল্লা তারা আজ্য জবাব ন দে, তারার দিন দিয়ে হিন তো কবুল করে না নকরে হই না পারি কেলা হইলে ইয়ানি মগবাগিরে ঢরাই রে ইতারা হনডিল্লা হক তিন লইরে গত্তর ফাইলে ইন্দিরা যাইবে এন্টাই যদি হবো, কিন্তু ইতারা রোহিঙ্গা কোমর যেন মকসদ আছে ইয়ানরে তারা হইতে পেলাইয়ে ইয়ানল্লাহ তারা কবুল করন নকরন ইয়ান তারার হতা বুঝি হইয়রিয়া ইন্দিল্লা ইন্তজার করা যাক। হাজিবা নাকি এমপি চুয়েমং আছে এবার তোর বর্তমান দিল্লা একাদা স্টেটমেন্ট তারার অর্গানাইজেশন তোর বর্তমান নিয়ালাইয়ে এড়ে নিয়ালাইয়ে এড়ে আর আর মন তো কাদা ডর দিল্লা সুরতে হাল বালা রাস্তা আইয়ের জিন জরিয়া হাজ গরিয়রা আরা পুরা কম দিন নাকি রোহিঙ্গা কম আছে ইনরে এন্দিল্লা আফিল করি তো হন্নান হইলে আর আর হিস্ট্রির মোতাবেক এন্দিল্লা ডইলা বড়ইলা আর আর মকল ফাইয়ে আর মা বলা অকল আরা লারি বললা বদলি বললা বলিয়রে হেন্দিল্লা রাস্তা পাইলাম, কিন্তু ইনরে আরা ইস্তেমাল করি না জানি। এখন আর রোহিঙ্গা বেশা বেশি এন্দিল্লা মা বলা তো কল ফাইয়ে নিজের নিজে এন্দিল্লা ইস্তেমাল করি নপারো নজরিয়া নজানো নজরিয়া আর এন্দিল্লা বাগ বাগ মিক ইয়ে কোনা কোনা হইতে কি জায়গা বজাগা হই কি গই। এখন আরা যে নাকি আর আর জিন্দগি আছে ইনরে আর আর কিসমতরে বেগলেন মিলিজুলি ওরে এন্দিল্লা আর আর কিসমতরে বদলিবার এখন টাইম আসছে আনল্লা বলিয়রে দেন তারা নাকি এন্দিল্লা আর রোহিঙ্গা কমিউনিটি আছে ইতারা মিলমিলাত নথন জরিয়া এন্দিল্লা আর আর হক আর নফায়। এখন আজ্ঞা দুই হাজার পঁচিশ মারি আর একটা নইয়া রাস্তা যে নাকি হিস্ট্রি মারে আর দিকির যিবা নাকি গ্লোবাল হাই লেভেল কনফারেন্স যিবা নাকি সেপ্টেম্বর মারে ওইব আমেরিকার ইবাকুয়া আর রোহিঙ্গা কৌমর দুঃখদরক মুসিবত বাদে ডিমান্ড ইন বেগলিন দেখাই বেরিবার দুনিয়ার কাদা রাস্তা মৌকা দিয়ানতুন আর আর ফিউচার জেনারেশনে হনক কাদা ফায়দা তুলি পারিব ইয়ানক কাদা রাস্তা দি হিসাবে আর তুন এ মৌকা ইয়ানরে আততুন সসরাইতো নদিয়া ফুরিব আর তুন ইয়ানরে সই তরিকা লইয়রে ইস্তেমাল করা ফুরিব ইয়ানল্লাহ বলিয়রে আর হাজ করিয়রে যেদু নাকি রোহিঙ্গা কমিউনিটি মেম্বার অকল আছি ইনরে এন্দিল্লা নরমসাদে দরখাস্ত করি যেও গই দুনিয়ার জেমাতা দেব গই জেড়ে থাকিবা থাকো আরা মিলি এত্তেফাক হই আর নিজর অবুঝাবুঝি নিজর দুশ্মনী নিজর ফরক করা করেছি নাকি আসিনরে এডিক্ষা করিয়র কমর হক কল্লা ইজ্জতল্লা আর বেগিরিনর বদলা এক আওয়াজ লইয়রে যায় আর ধ্যানত নাকি আর আর কমে ফায়দা তুলি পারে। আনল্লাহ বলিয়রে আর এখন লাগাতার রোহিঙ্গা রিফিউজি রিপ্রেজেন্টেটিভ করলইয় দলর হতাবার্তারা হইর বাদে দিন কি লোকাল আছে বাদে ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার সকল আছে ইতারা লইয় আর এখন তো এটা হতাবার্তারা হইর আর রোহিঙ্গা কোমর মা বলা সই তরিকা লইয়রে তারা ধ্যান দেবান আর হিতারা হামকা জরুরি দিয়াম বুঝে পান আর এখন এখন রোহিঙ্গার মা বলা হাল করা হইব দিয়ান দুনিয়ায় বুঝি পারে পান। আর তুন এন্দিল্লা জবরদস্ত করিয়রে মিলি জুলিয়রে হামগরা বুড়িব আর আর ফায়দা নোকসান আর আর মিলমিলাতির বুতরে হতা আর যদি মিলমিলাত গড়িয়রে এক আবাস লইয়রে একা মাগি দইতে গেলে ইয়াম বাইও আর বাগ বাগইয়রে যেন একান একান যদি হই দইতে গেলে সিয়াসি মেচুরিটি জিন আছে ইন আমার আর নাকামিয়া বুঝুন দে ইয়ানল্লাহ। এখন আইয় একজনের ফরক করা করি হিন দীক্ষা ফেল আর এন্দিল্লা কোনা কুন্যা দরবদর ওই দে হালত মারে তোমার আর মিলমিলাত তোমার আর এন্দিল্লা পাওন করা আর তোমার আর সিয়াসি দিন নাকি অ্যাওয়ারনেস আছে ইন বিগলিন মুমর ফিউচার আল্লাহ বলিয়রে হাজত আইয় হিয়ান আল্লাহ বলিয়রে আইয় বেগলিন একু হুয়াতি ইজ্জতল্লাহ ইনসাফল্লাহ মকসদল্লাহ হনকাদা ফাইসলা করি যে ফাইসলা ইয়ে আর আর ফিউচার জেনারেশন আল্লাহ বলিয়রে একাদা সই রাস্তা আর মজবুত হক বলি পারে ইয়ান আল্লাহ আর বেগলিনরে দাওয়াত দির এং খয়রে এমপি শুয়ে মোহাম্মদ তরফতুন লিখে দে ইয়ানরিয় দাহাই। এহা যিনি কি মগবাগি আছে ইতারা আইয়ে সাপ দিবলা খুশি করতে টাইম মারে মগ বাগিয়ে বলাজুরি রোহিঙ্গা অকলরে দিন বুদি রঙ মারে বলাজুরি পাঁত্রিশ সাল পর্যন্ত ফারারে তুলি দিয়রে বিলম মারে জাগা করে দি ইতারারে এন্দিল্লা গুড়া গুড়া বাসা অকল বাঁধিয়রে তাগি বললা মজবুর করি বেলাইয়ে এন্দিল্লা মংডু তো করি বললা বুদিয়রে মগবাগিয়ে এন্তজাম করে যেন মংডুর উত্তরে বাসি আছে যে রোহিঙ্গা হিনরে এন্দিল্লা সৌয়ান পর্যন্ত ফারা মগবাগিয়ে তুলি দি বললা বলিয়রে এন্দিল্লা মগবাগির তরফতুন প্ল্যান করার হদে ইয়ানরিয় জানা গিয়ে আর হিনরে ডইলা বডইলা বানা এখতিয়ার করিয়রে রোহিঙ্গা কমরে ফারাতুন নিয়ালাই বললা বলিয়রে কোশিশ করে। মংডুর উত্তরে যান নাকি পেম পিউ চং বাদে তো ওলা বাদে তেয়ে তেয়ে ও বাদে ডাজিসা বাদে কিয়োচং যান নাকি আছে হিয়ান বাদে ইদুয়েম পিয়েং যে নাকি আছে ইয়ানি কোয়ার বিল হাওয়ার বিল এন্দিলা ডাকে যে নাকি আছে ইম বিগিলেন তো বাদে বুড়া সিদ্ধা বারা বাদে এন্দিলা যে নাকি আর সাফারা এ ফারা দিন নাকি ডাকে ঢুকা আছে ইন বিগিলনর তুলি দি বললা মগবাগি তোর এন্তজাম গরের হদে ইয়ানরিও জানা গিয়ে। আর দিন নাকি মগবাগি কলে জিম্মাদারি ফারাম মারে দিয়ে দে হেন্দিলা হুদুন জিম্মাদার তোর দিন নাকি মালুমাত আছে ইনরে DVR news মারে হইয়ে কালা হইলে এন্দিল্লা দিন মগবাগি অকল আছে হিতারা ফারার জিম্মাদার জিন নাকি আছে ইনরে এন্দিল্লা ডাকিয়রে প্রতি ফারার জিম্মাদার কল ডাকিয়রে তোমারা দিন নাকি সৌয়ান ফারা আছে ইনরে আমকা জলদি তু জলদি উড়ি যাও উড়িব আর হি নৌড়ি না পারিব ইন ওরর অর্ডার হেন কইরে জিন মগবাগির জিম্মাদার কল আছে ইতারা হই। হ্যাঁ আরেকজন হদ দে আরা তো ইন কিয়ল্লা উড়ি যাও দে তোমারা ইন কিয়ল্লা তুলি দো দে এন কইরে সোয়াল জিবার ইতারা হনক কাদা জবাব ন দে ইন ঐত্বারে আরসা জরিয়া ঐত্বারে এন কইরে তুরা গরিয়রে মগবাগিয়ে ইশারা দিয়ে বলি হইয়রিয় হইয়ে কিন্তু তারা এন্দিল্লা হদে এ ফারা ইন মারে আরসা লইয়র হন তালুকাত নাই আর ইয়ান আল্লাহ বলিয়রে তোমারা আরো হদে আরসাইয়ে ফারা ইন মারে গলিয়রে জাগালই মগবাগিররে হামলা করিব এন কইরে এলজাম লাগো দিয়ান তোমারা সরাসর মিশা কেল্লা হইলে তোমারা প্রতিবার লড়াই করত দি মোরার ভিতরে ঘরত দে আর তোমার গাঁঠিরে মারে দে ফারা লইয়ের হন তালুকাত নগরে ইয়ানল্লাহ বলিয়রে তোমার জ্ঞান মকসদ আছে ইয়ানর পুরা করি বললা সদ দেন কইরিও একজন হইয় হদে ইয়ানর জানা গিয়ে আখের খাত যে লোক গই রোহিঙ্গা হিসাবে ফাজ্জাটিয়ে উড়ি যাব গেলে হিতার তুই উড়ি যাব উড়ি হিসাবে হিতারা নিজে বাদিয়ান সোয়াল করি আসছে কিন্তু হনকাদা এন্দিল্লা উতারা তোর ন মানে হামকা তোমারা তুন উড়ি যাও ফুরিব আর হেন্দিল্লা যে নাকি ফারালে অকল আছে তারা হতে আর উড়িয়র যাই হরে তোমার মনে হতে যাই গই হয়র হত দেখা ফারালে অকল হতে আরা যদি এডিও থাকি না বাড়িতে যদি আর তো বাংলাদেশ জন্মাদে আর কোনো রাস্তা নাই। হ্যাঁ বাংলাদেশের মারে বিজেপি জিন আছে তারা ইয়ে পুরাপুরি সিকিউরিটি দিয়ে আনল্লা তারাই করি না পারে। আর বলছি বেশা বেশি টিয়া অকল লাগে আর দিন নাকি ফারালে অকল তো গরু সল টিয়া পয়সা যেতুন আছে বেগুন মগ বাগিয়ে লুট করি বেলাই এন দিলা হালত মার রোহিঙ্গা অকল হালত কি হব এন কইরে বেশা বেশি রোহিঙ্গা অকলে এন্দিল্লা চিন্তা অকল করে দিয়ে আনার দা হাজার। আর এটা তো যে নাকি বাংলাদেশের এন্দিল্লা স্মাগলার অকল আছে তারা যে বর্মার হেরাকে মগ বাগিল্লা বলিয়রে এন্দিল্লা ফাঁস অকল বা যে নাকি এনার্জি ড্রিঙ্ক অকল আছে royal tiger energy drink যে নাকি বাংলাদেশের মার আছে এন্দিল্লা হিনরে ফারগারা দে হেন্দিল্লা দিন বিজেপি আছে তারা ডাইরেক্ট নিজের হাতে ধৈর্য হদে ইয়ানরিও জানা গিয়ে। আর যে নাকি বাংলাদেশের কোস্ট গার্ড কল আছে তারা ছজন পর্যন্ত মানুষ যে নাকি দুশো নব্বই এক বস্কা পাঁচশোর বস্কা বাদে কোলাহালেন দিল্লা আট লাখ টিয়া বাংলা টিয়ার মাল বাদে ন হাজার সত্তর দুই প্যাকেট পর্যন্ত দুই কার্টুন পর্যন্ত যে নাকি এনার্জি ড্রিঙ্ক আছে royal energy drink হেন্দিল্লা বর্মার হেডাকে ফারগারাই বললা হেন্দিল্লা লিজার দে হেড়ে যে নাকি বাংলাদেশের বিজিবি পেট্রোল করে দে ইতারা লপাইয়ের দড়ি ভাইজে বলি হইয়রিও হেন্দিল্লা হদে ইয়ানরিও খবর পা গিয়ে। আর দিন বিজেপির মন্তু পরে ধরা পড়ে আর দিন নাকি হেন্দিল্লা সিন্ডিকেট কল আছে ইতারা দিন বদিন মগবাগিল্লা বলিয়রে বেশা বেশি সিজবি সকল ফারগারা দে ইয়ানরিও জানাই। আর এন্দিল্লা মংডুর উত্তরে যে নাকি রোহিঙ্গা অকল আছে ইতারা হারেক্কা দাসিস মঙ্গ গিয়ে গো এন্দিল্লা মঙ্গর জরিয়া হনুমিকা লড়াচড়া করি না পারি পারামা না পাইলে আর কাম পারাতো যাইরে কিনে আনি বলা খুশি করে এন্দিল্লা হালত মারে মগবাগির গেড়ের মন্তু যা বড় মগবাগির গেড়ের মন্তু যাইলে টকন সারা পারাই না পারে আর এন্দিল্লা টকন সারা পাইয়ে দুই দুই গিলে টিয়াইও গুনাইল হদে ইয়ানরিও জানা গিয়ে। আর এন্দিল্লা গত হাইলা যে নাকি রোহিঙ্গা তিনজন যে নাকি মগবাগির গাঁঠি আছে মগবাগির রাস্তার গাঁঠি অকল সাক্ষা অকল আছে ইনরে চগরি যাই বললা খুশি করে দেয় তিনজন পর্যন্ত রোহিঙ্গারে ঠকন সারা পাইয়ে দে ইতারারে আরেকবার পঞ্চাশ হাজার টিয়ার ধরে টিয়া গুনারি লইয়া হদে ইয়ানরিও জানাই। এহা মা বলা হইল যে নাকি মংডুর উত্তরে তৌলা বাদে রোহিঙ্গা দম মিয়াও ঠম মাংলাজি যে নাকি আছে পারা ইনতুন হেন্দিল্লা ডাকে বাজার কম নাই দি হিসাবে যে নাকি দারগোয়ার বাজার আছে ইয়ানমা বাজার আছে দি হিসাবে হেন্দিল্লা ফারা ইনতুন হিতারা তো ওয়ানিয়া সিজবিস হাইবার লাইবার দি নাকি আছে ইনর কিনা বর্দ গিলে দারগোয়ার বাজার যাই রে হেন্দিল্লা কিনিয়র আনা পরে। হা দারগোয়ার বাজার যাইতি হেন্দিল্লা যে নাকি রাস্তা তো আজা করা বর্দ গিলে তখন জালুয়া উড়িয়ে বলি হয় জুন মাসের দশ তারিখ হলো দিয়ে মগবাগি।
তোরবতন এলান করছে আর অনেকের আজা করা বেগি মঙ্গল দিয়ে বাদে জুন মাসের তেরো তারিখে বিন্না দিয়ানি কি চলগা বাজার আছে হিয়ান মারা আশা করে দেন দিল্লা রোহিঙ্গা তিনজন পর্যন্ত দিয়ান নাকি মাংলাজি বলি হইর ফারা আছে হিয়ানর অদদে মগবাগির গাঁঠি আছে দে হিয়ান তু রুকি বেলায় তারা বাজার যাতে রে রুকিয়রে আরেকবার তারা রে দিল্লা বাজ্যাইয়ে বাদে বাজ্যাইয়ে তোমরা হমপাড়ার হরিয়ার এবার আরা মাংলাজির এবার মাংলাজির ফারার জিম্মাদার কলর ডাকি ওই ইন তোমার পাড়ার মানুষ ওই নিয়ে এবার ওই এঙ্গ মতর বাদে তো এরিনো দে এরিনো দিয়রে তারা আর বা তারা তো একজনের অফিসে পঞ্চাশ হাজার টিয়ান ধরে টিয়া গুনারি লইয়রে তো গুনারি লইলিও ওয়াপেস দে ফারার উজু তোরা দিও হতে ইয়ানরিও জানা গিয়ে দেন ফারার জিম্মাদার কল আছে ইতারা কনফার্ম করলিও মগবাগি হসুরি গজ্য বলি হইয়রে গুনারি লইও দে জুন মাসের বারো তারিখে জানি কি চলগা বাজার আছে আনমারা যা দেন দিল্লা তোলার দুয়ার রোহিঙ্গা লাভগং জানি কি ফুল আছে ইয়ানোর গেড়তুন দেবেশ মারে তখন নবন জরিয়া এন্দিল্লা বেশা বেশি গন্ডা থিয়া গারাইরি বাদে বঙ্গরি মারা ধরা করোনার বাদে ফ্যামিলি অকলর টেলিফোন করিয়রে এন্দিল্লা পঞ্চাশ হাজার টিয়া ধরে টিয়া গুনার লইয়রে ওয়াপেস এরি দিয়ে হদে ইয়ানরিও জানায়। এহা মগবাগি জিন আছে ইতারা ডাকর ফারার জিন নাকি বাজারও কল আছে ইন আমারে রোহিঙ্গা অকলতুন যাবর দইতে গেলে ঠকান জালে জাত দইতে গেলে ইন বেশা বেশি মুসিবত দেবে কি আল্লাহ হইলে একটা দা ঠকান জালো অবর দইতে গেলে তিন হাজার টিয়া পাঁচ হাজার টিয়া এন্দিলে এন্দিলে দিয়া পরে একজনের পিছে তিন হাজার হামকা দিয়া পরে বলি ওই ওরে আনল্লাহ নাকি বাজার করিব নাকি ঠকান যা টিয়া দিব ইয়া মুসিবত হয়ে গিয়ে হিসাবে অনডিলে হারি ফারি মাল্লা বলি হয় যাতে ইনরিও দরি মগবা গিয়ে গুনারিল দেন দিল ওই ঠকান যা টিয়াতুন দ্বারা বাদি হিসাবে এন্দিলা করিও। এন্দিল্লা হালত মারে রোহিঙ্গা অকল জিন্দিগি করে রিয়ান আল্লাহ বলি রোহিঙ্গা কমতুন মিলিজুলি ওরে কি করা করিব ইয়ান রোহিঙ্গা কমে বালা জানে কিন্তু গতি ডরাত দে ইনশাআল্লাহ আল্লাহর নাম লইয়র যদি মিলিজুলি হাম করে দিয়ে গেলে কামিয়াবি পাইব। বাদে যে নাকি এন্দিল্লা ইরানত দা ইসরায়েলের দরমিয়ানি মারে লড়াই কল চলের হেদিল্লা হালত মারি ইরানত তরফতুন এন্দিল্লা সৌদি আরব মার হজ করি বল্লা বলি ওরে পঁচাশি হাজার পর্যন্ত হাজি অকল আসছে ইতারা দেশ মারে বেশা বেশি বোম অকল মারানোর জরিয়া ফ্লাইট অকল বঙ্গরি ফেলানোর জরিয়া এখন তো ইত্যা সৌদি আরব মাতা আইজ ওর দিয়ে আল্লাহ বলি ওরে সৌদি আরবের হুকুমতের তরফতুন ইতারার খানা পিনা তাগিবার এন্তেজামিয় যে দুর্নীতি আছে ইনরে হুকুমতের তরফতুন গরিব আল্লাহ বলি ওরে এন্দিল্লা অর্ডার দিয়ে হদে ইয়ানরিও জানাই। আর রোহিঙ্গার খবর গেন সাইদ ইয়ান আল্লাহ বলি ওরে বেশা বেশি শুকরিয়া। আর রোহিঙ্গার খবর লাগাতার মন্তু চাইতে মনে হতে দিগলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরে হাসা বাতাইতে মনে হতে দিগলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।